অবশেষে সেনাবাহিনীকে দেয়া হলো ম্যাজিস্ট্রেট পাওয়ার। তো কেনই বা ম্যাজিস্ট্রেট পাওয়ার দেয়া হলো এবং তারা কি কি করতে পারবে সেটি আজকের এই নিউজে উঠে এসেছে। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখুন। তো এটি বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টা, কেন তাদের ম্যাজিস্ট্রেট পাওয়ার দেয়া হলো। এই জায়গায় যেটি লেখা আছে সেটি আমি আপনাদের হুবহু পড়ে শোনাবো। এখানে লেখা আছে, জনগণের সুবিধার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার বিচারক ক্ষমতা দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর মোহাম্মদ চৌধুরী। বুধবার আঠারোই সেপ্টেম্বর গাজীপুরের শফিপুরে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমিতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চল্লিশতম বিসিএস আনসার ক্যাডার কর্মকর্তা এবং পঁচিশতম পুরুষ রিক্রুট সিপাহী মৌলিক প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যেহেতু সেনাবাহিনী অনেকদিন ধরে মাঠে আছে, তাদের তো একটা ক্ষমতার প্রয়োজন আছে এবং তাদের কাজ করতে এই ক্ষমতার বিশেষ প্রয়োজন, তাই আমরা এটি দিতে বাধ্য হয়েছি। আবার আমাদের অন্যান্য বাহিনীর মধ্যে স্বল্পতা রয়ে গেছে, এটা পূরণ করার জন্য সেনাবাহিনী আনা হয়েছে। আর এই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেটি পাওয়ার ভোগ করবে বাংলাদেশের জনগণ। এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মুখলেসুর রহমান বলেছেন, জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা নিশ্চিত করতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষার জন্য বাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করবে সেনাবাহিনী। উল্লেখ্য যে সারা দেশে সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। আগামী দুই মাস বাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এই দায়িত্ব পালন করবে। মানে আগে বাংলাদেশের যে উপজেলাগুলো রয়েছে, উপজেলার টিওনো থেকে শুরু করে এসিল্যান্ড ভূমি অফিসার যারা ম্যাজিস্ট্রেটের ভূমিকায় পালন দায়িত্ব পালন করত, তাদের পরবর্তীতে মানে তারাও থাকবে সাথে, সেই সাথে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসার যারা রয়েছে, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট, মেজর, এরা কিন্তু ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করতে পারবে যে কোনো সময়, যে কোনো অবস্থানে, যে কোনো জায়গাতে। তো প্রজ্ঞাপনে আরও বলা হয়, আঠারোশো আটানব্বই এর বারো দশমিক এক ধারা অনুযায়ী বাংলাদেশের সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হবে। তো এই হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ নিউজ। তো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের পাওয়ার দেওয়া হয়েছে, তো এই বিষয়টিকে আপনারা কতটুকু পজিটিভ হিসেবে নিচ্ছেন, এটি আপনাদের জন্য কতটুকু ভালো হবে বা মন্দ হবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন এমন গুরুত্বপূর্ণ সব ভিডিও আপনি সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।